কোর্সটা আমি অনেক অনেক কিছু শিখতে পেরেছি। আমি এখন টপ রেটেড সেলার একটা মার্কেট প্লেসে। আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান। আমি accounting য়ে গ্র্যাজুয়েশন করেছি, তারপর charter অ্যাকাউন্টেন্সিতে course করেছি। অনেকদিন চাকরি করেছি bangladesh এর one of the largest amusement park. সেখানে আমি হেড অফ accounts হিসাবে ছিলাম। বাট করোনাতে যখন পার্কটা শাটডাউন হয়ে গেল, তখন আমি বাসায় বসে চিন্তা করলাম যে এখন তো আমি বাইরেও যেতে পারছি না, কিছু করতেও পারছি না। যেহেতু accounting অ্যান্ড management এর উপরে এক্সপিরিয়েন্স ছিল, তাই আমি freelancing য়ে চিন্তা করি। যখন আমি ভাবলাম freelancing কিভাবে করা যায়, তখন আমি বিভিন্ন সোর্স থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করলাম, নিজে কিছু রিসার্চ করলাম। তো ফাইনালি coderstrust আমার নজরে আসে। আমার রিসার্চে মনে হলো যে coderstrustই best হবে আমার জন্য, সরাসরি ক্লাস করা যায় এরকমভাবে ভর্তি হলাম। আলহামদুলিল্লাহ কোর্সটা আমি অনেক মানে অনেক অনেক কিছু শিখতে পেরেছি। আমি youtube দেখে চেষ্টা করেছি কিছু শেখার, কিন্তু youtube আমি যে সমস্যাটা পেয়েছি সেটা হলো একটা ছাড়া ছাড়া মিসিং লিঙ্ক। হয়তো একটা জিনিস শিখলাম, এর আবার কন্টিনিউশন আমি পাচ্ছি না, আরেক জায়গায় যে আরেকটা জিনিস দেখতেছি, টোটাল অ্যাজ এ হোল যে ব্যাপারটা, এইটা আমি সামহাও পাচ্ছিলাম না। তখনই আমি coderstrust-এ ভর্তি হই এবং coderstrust-এ course করার পরে আমার এই সমস্যাগুলা চলেই যায় বলা চলে। তারপরে আমি চেষ্টা করি বিভিন্ন মার্কেট প্লেসে জবের জন্য, বিভিন্ন freelancing করার জন্য। প্রায় ছয় মাস অপেক্ষা করি। ছয় মাস পরে আলহামদুলিল্লাহ আমি প্রথম কাজ পাই। কাজ পেয়ে তো আমি দিশেহারা হয়ে গেছি, কিভাবে করব, কি করব, কি না করব। coderstrust-এর নাহিদ ভাই অ্যাবসলিউটলি is the best, এত এত সাহায্য করেছে, লিটারালি সে আমাকে হাতে কলমে শিখিয়ে দিয়েছে আবার নতুন করে কিভাবে কাজগুলো করতে হয়। আমি এখন টপ রেটেড সেলার একটা মার্কেট প্লেসে, আরেকটা মার্কেট প্লেসেও আমার ভালো পজিশন। আমি চেষ্টা করে যাচ্ছি। যারা করতে চান তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনাদেরকে ধৈর্য ধরা উচিত, পেশেন্স আপনাদেরকে ভালো রিটার্ন দিবে। অনেকে আবার এমনও আছে ক্লিক করার পর তারা আর তেমন কাজ পায়নি, অনেকদিন বসে থেকে হয়তো হতাশ হয়েছে। আবার অনেকে আছে অনেকদিন পরে কাজ পেয়েছে, তারা আলহামদুলিল্লাহ অনেক বড় freelancer হয়েছে বা দেশের প্রতি তারা আর্নিং করতেছে, ভালো রেমিটেন্স তারা দেশের জন্য আনতেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো করতে পারি accounting management সিস্টেম ফিল্ডে।